এখন আমরা কেকটার ওপরে আমাদের এই গ্লেজটা ঢেলে দিচ্ছি সব সাইড দিয়ে প্যালেট নাইফের সাহায্যে তো পাইপিং জেলটা দেওয়া শেষ হলো দেখলেন কিভাবে দিলাম সাইডে আমি চাচ্ছিলাম এরকমই ড্রেপিংটা হোক দেখতে সুন্দর লাগে তবে আপনি চাইলে যতটুকু পাইপিং জেল আমরা নিয়েছি ততটুকুতে সম্পূর্ণ সাইডও কিন্তু কাভার করে দিতে পারবেন ঠিক আছে কাভার করতে চাইলে আপনি কি করবেন এই যে প্যালেট নাইফ এটা নিয়ে এই সাইডের জেলগুলোকে এভাবে নিয়ে কেকের গায়ে লাগিয়ে দিবেন ঠিক আছে অথবা এভাবে করে ধরে একটু টার্ন করবেন দেখবেন সবটা সুন্দর কাভার হয়ে গেছে আমি চাচ্ছি ড্রিপিংটা এভাবেই থাকুক এই জন্য আমি আর সাইড কভার করলাম না আমরা এখন কেকটাতে চকলেট টপারগুলো বসাবো চকলেট টপারগুলো বসানোর জন্য আমি এখানে পাইপিং ব্যাগে একটু ক্রিম চিজ নিয়ে নিয়েছি আর অল্প একটু ক্রিম চিজ এখানে দিয়ে দিব টপারটা এভাবে বসিয়ে দিব আবার এখানে অল্প একটু ক্রিম চিজ বসিয়ে আমাদের পেজের নেমের একটা চকলেট টপার বসাবো এই জন্য আমি এখানে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি এটা বসাবো তো আমাদের কেকের ডেকোরেশন ফাইনাল